2024/448, please raise their hand. I shall put the draft resolution to the vote now.
সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া প্রস্তাবের উপর ভোটাভুটি হয়।
Will those in favor of the draft resolution contained 448, please raise their hand.
প্রস্তাবের পক্ষে ভোট পড়ে ১৪টি। Vote দেয়া থেকে বিরত ছিল রাশিয়া।
Vote now. Will those in favor of the draft resolution contained in document S/2024/448?
israel O hamas কে অবিলম্বে এই প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানান জাতিসংঘে নিযুক্ত মার্কিন দূত। একে নতুন সুযোগ বলেও অভিহিত করা হয়।
والمغيبين تماما عن أي تواصل
নিরাপত্তা পরিষদের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas. কিভাবে যুদ্ধবিরতি শর্তগুলো বাস্তবায়ন করা যায় তা নিয়ে মধ্যস্থতাকারী দেশগুলোর সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে সংগঠনটি।
والانسحاب الشامل والذي عبرنا عنه.
এদিকে এই প্রস্তাবে রাজি করাতে hamas এর উপর চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। আবারও মধ্যপ্রাচ্য সফর করছেন এই নেতা। সোমবার israel এর প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকও করেন তিনি।
Every Marine I know
গেল ৩১শে মে গাজায় ৩ ধাপে যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট joe biden. এই প্রস্তাবের মূল কথা একটি স্থায়ী যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্তি আর ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেয়া।
continue to keep NATO strong. 29, 220.
প্রথম ধাপে হবে জিম্মি ও বন্দি বিনিময় এবং সাময়িক যুদ্ধবিরতি। দ্বিতীয় ধাপে সব জিম্মিকে মুক্তি দেয়া এবং gaza থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেয়া। আর তৃতীয় ধাপে gaza পুনর্গঠনে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ধারণা করা হচ্ছে israel এই প্রস্তাব মেনে নিয়েছে। এমনকি এই খবরও প্রকাশ হয় যে তেল আবিবের দেয়া প্রস্তাবই ঘোষণা করেছিলেন বাইডেন। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৩৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর বাস্তুহারা হয়েছেন লাখ লাখ মানুষ। রাহানুল রানা, সময় সংবাদ।